প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনার নাম কি?
আমার নাম বৃষ্টি।
বৃষ্টি, বা দেখে তো মিষ্টি, এজন্য মুখ ঢেকে আসছেন।
হ্যাঁ, নামাজ পড়ি, তাই তাই মুখ ডেকে চলাফেরা করি।
আচ্ছা, তো ইউটিউবে আসার উদ্দেশ্যটা কি?
ইউটিউবার আইছি, খুব কষ্টের মধ্যে পড়ে আইছি, অনেক কষ্টের মধ্যে আছি দেখে আইছি।
আচ্ছা, কি কষ্টে আছেন?
আছি, আমার স্বামী মারা গেছে দুই বছর, মেয়েটা নিয়ে খুবই কষ্টের মধ্যে আছি।
স্বামী মারা গেছে দুই বছর হয়ে গেছে। স্বামী থাকতে তো জীবনটা সুখী ছিল না?
হ্যাঁ, অনেক সুখে ছিল।
তো স্বামী কীভাবে মারা গেল?
Auto accident.
খুবই খারাপ কথা। স্বামী কি ড্রাইভার ছিল নাকি?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো একটা মেয়ে আছে,
হ্যাঁ।
আর কেউ নেই?
না।
আচ্ছা, তখন কীভাবে চলেন?
চলি এক বাসায় রান্না বাড়ার কাজ করি, কইরে পাঁচ হাজার টাকা বেতন দেয়, ঘর ভাড়াই দিমু না মেয়েটার কিছু কিনা খাওয়ামু না পেটে কিছু দিমু।
আচ্ছা, তো এখনকার বিয়ে শাদী করবেন?
চাইছিলাম একটা ভালো একটা বারবাতিক মানুষ হলে বিয়ে শাদী বসতাম, এর লেগে আইছি আপনাকে ওই প্রতিবেদনে।
ভার বাড়তি মানে আবাত্তি না, বাড়তি হলে ভালো হয়, মানে বয়স্ক হলে, মানে আবাত্তিটা কি খারাপ?
হুম, বয়স্ক। খারাপই তো, মানুষ বিয়া করে বউ ফালাইতে জায়গা, চ্যাংরা পোলার একজন কুলে তুলে দেয়, দিয়ে জায়গা।
আচ্ছা, আবাড়তি ছেলে চান, মানে বাড়তি ছেলে চান যারা নাকি যাদের বয়স বেশি, এটা হলে তারা সংসার একটু মায়া মহব্বত বুঝবে, কারণ আপনার দুঃখের জীবনে সে আর দুঃখ হয়ে আসবে না, হয়তো সুখ হয়ে আসতে পারে নাকি?
বয়স্ক মানুষ। হুম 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 হুম।
আচ্ছা, আপনার কীভাবে চলেন?
যে আমার ভালোবাসবো, আমার কদর বুঝবো, তারে আমি চাই।
কীভাবে চলেন আপনি?
হুম।
কীভাবে চলেন?
চলি যে একটা বাসায় রান্না বাড়ার কাজ করুন থেকে চলি।
আচ্ছা,
খুবই কষ্টের জায়গা ভাই, অনেক কষ্টের জায়গা।
তো দর্শক আপনারা বিশ টাকার কথা শুনলেন। তার নাম্বারটা হচ্ছে zero one nine four seven three, তো তার নাম্বারটা হচ্ছে zero one nine four seven three four eight one double nine. আমি নাম্বারটা আবার বলছি, zero one nine four seven three four eight one double nine. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।